আমি তো কই তুই কত বড় সিন্ডিকেট তোর, এটি চুরি করছো গাবতলি মোবাইল আর চলে গেছে সেলোপাড়া, সেলোপাড়া থেকে তোর বউ মোবাইল নিয়ে এলো, তার মানে কি হামা করছে বেশি ফাস্ট? কথাটা বুঝিস? তাহলে আমরা বুঝিচ্ছি তুই কি, তুই যে আচ্ছা তুই তো করিস না, মোবাইলটা তুই সজীবক দিছিস, সজীব লিয়ে যায় তোর বউক দিস, এই তো?
ওরা করে, আমি করি না তো। হ্যাঁ।
আচ্ছা তুই কয়জনক লিয়ে যাচ্ছিল আজকে?
আমি লিয়েছি, ওরা আমাকে লিয়ে যাচ্ছে গো ভাই।
ওরা কয়জন মিলে লিয়ে যাচ্ছে তো?
আর তিনজন।
তিনজন, তুই একজন, চারজন।
ধরবো।
মোবাইল আরো যে দুটো থেকে চলে গেছে, সেই দুটো কার কাছে গেছে?
ওলা আমি লিয়ে নিয়েছি।
লিস নেই, খালি এটাই লিসলো, যেটা এলো সেটাই লিসলো খালি।
না, না, যে দুটো
আওয়ামী লীগ লিছে।
সেটা কারা মারছে? সেটা
আপনি যদি ভালো করে শাসনের দাঁত থাকলে না, চোরও হলো না নি, ওর সাথে আমার পরিচিত, পূর্ব পরিচিত লোক নয়।
না বাবা, নাম দিতে জরিমানা দিচ্ছে আর একজন বাবা।
আমার কথা হচ্ছে কি,
আচ্ছা এই শোন, তুই তো মোবাইল চুরি করাটা অন্যায় করিস, যে চেহারার মোবাইল চুরি করছিস ওই পড়াশোনা করে।
ভাই আমার তো থাকার মতন সামর্থ্য নেই।
কার থাকার মতো?
টাকা যদি দিতে পারতাম তো আমার
আরে ওই দিন দিন প্রতিদিন মোবাইল এটা করে চুরি করে ওই।
আমরা
ওগুলা হিসাব করে লাভ নাই। আপনারা চলে যাবেন তো, আপনারা চলেন কিসের জন্য?
ঝামেলার মধ্যে থাকেন না।
এই ঝামেলার মধ্যে যাচ্ছেন কেন?
ঝামেলার ভিতরে আমি নিয়ে যাওয়ার জন্য তো টাকা
না না, আপনি কেমন স্বামীর ভাত করে খান যে তাই মোবাইল চুরি করে বেড়ায় দেশ শুদ্ধ, তারই জন্য রাত বারোটা একটা পর্যন্ত আমরা গোয়েন্দারি করবো, এটি মারামারি করবো। এই তোর জন্য মারামারি বাজ- বাজলো না ওটি? কার সাথে মারামারি বাজছে?
এলাকার লোকের সাথে
ছোট ভাই হতো।
কার ছোট ভাই? আমার ছোট ভাই জীবনেও মোবাইল চুরি করবে না।
জব করলেনি।
আর জব করলাম না দিন দুপুরে, এটি ওটা বিচার নিয়ে আসা তো দূরেরই কথা। ভালোই করছেন একবারে। ওই এরা চেহারা আর পড়াশোনা করা লাগে না, আর মোবাইলের মধ্যে কত কি আছে তথ্য, সেই মোবাইল চুরি করছে। এ কত বড় শালা জানোয়ার।
যে পেশাল না লাস্টে
কিসের?
স্যার ওই টাকা লিয়ে কি করবো?
আমি টাকা নেবো না তো।
টাকা তো আমার টাকাটা হচ্ছে যার জিনিস,
আমাকে দেবেন? এ ছেলে ভাই কয় টাকা ওটি?
যার জিনিস।
এই।
এই স্যার, তুই কুটি ধরছু?
এটি কাই এটি আয়।
তোর বউ তোর মা মহিলা মানুষ, তারা যাক। তুই
না রে ভাই, না রে ভাই, না রে ভাই।
না না, এই পেশাল আমার পেশাল নয় তো, ওরই পেশাল।
না রে গর্ভবতী মানুষ।
এই জন্য এই, আপনারা সম্মান করে করছি না, আপনার সাথে খারাপ ব্যবহার করছি কেউ?
ধরো তো, মোবাইলটা
আপনার মহিলা মানুষ, আপনি আপনার মতো যান।
চলে যান, খারাপ
ভাই শোন ভাই, ভাই শোন ভাই,
এই গাও গাও ধার দিস না,
ভাই শোন
গাও ধার দিবি না, কেউ গাও ধার দিবি না।
তুই কালকে জামিন লিস না, তুই জামিন লিস।
আমি মা বোনের কথা কইনি। এই মোবাইল চুরি করছে, আমরা জামিন নিছি, সারাদিন বসে থাকবো না।
ফোন দে, ফোন দে।
না, আমরা থানার মধ্যে চলে যাবো, আপনি বলে চলে যাবেন। না,
তুই মারবি না, আমার কথা আমার কথা
এই তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিলে তুই কয়টা দিচ্ছে? চব্বিশশো না কত?
আচ্ছা কত হচ্ছে আপনার টাকা? কত হচ্ছে?
আমি দেখেন আমার কয় টাকা
ওইটা হাজত লে, বাকি টাকা নিয়ে এসে নিয়ে যাক।
কত হচ্ছে?
ওটা লে, ওটা লে, হাজত লে।
শালা চোরের বিচার করবে এসে মানুষের সাথে মারামারি করা লাগিচ্ছে।
নিজেকে মধ্যে।
হ্যাঁ? তুই আমার পা ধরিস কে? তুই তো কোনো অপরাধই করিস নি, তুই ভালো মানুষ। হাই রে, তোর কি সুন্দর চেহারা। না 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 না, তুই পা ধরিস কে? না না না, তুই কে করবো না, প্রতিদিনই চুরি করবো এটা করে। এই, আমরা বিচার করবো, আমাদের কাম নাই। সর, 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 সর।
আমাদের কাম নেই। কত আছে ওটি?
দশ মিনিটের মধ্যে
ওটি কত? এই ছেলে মেয়ে এটা আসো।
এই এটা তুই হাতত নিয়ে বাকিটা এনে হক নিয়ে যাক।
আচ্ছা দেখি
শেষ হলে আগে।
না থাকলে তুমি আপনার এক হাজার টাকা নিয়ে আসো।
আপনার ঘর লবণ আছে ভাই, আমার টাকা
দেখি দেখি, দাঁড়াও তো, সরো তো।
তুমি
টাকাটা কোন
এ চাচা, এ চাচা, এ চাচা, এমক শোনো, এমক শোনো,
সরো তো, সরো।
এমক শোনো, কত কয় না?
অর্থাৎ তো আমরা লিখছি আমার বাইরে দেটে আমি কই শুনুন, আপনি চলে যান, টাকা এগারোশো বিকাশ করে দেন, গাড়ি ভাড়াতে
দাঁড়াও। টাকাটা দেখছি। এবারে দাঁড়ান, এবারে দাঁড়ান, এবারে দাঁড়ান, দেখি।
কেউ কিছু করবে না, যান।
দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, একুশ, বাইশ, তেইশ, সাড়ে তেইশ, তেইশশো পঞ্চাশ।
আর সাতশো।
কাছে।